নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। যারা তালের বড়া খেতে পারেন না অতিরিক্ত তেলের জন্য, তারা কিন্তু এইভাবে তালের বড়া বানিয়ে খেতে পারেন। এটা হেলদিও হবে আর টেস্টিও বটে। এইভাবে একবার তালের বড়া বাড়িতে বানিয়ে দেখুন, টেস্ট কিন্তু অপূর্ব হয়। আমাদের ছোটোবেলা মায়েরা কিন্তু এইভাবেই তালের বড়া বানাতো। অনেক সময় বাড়িতে খুব কম তেল থাকার জন্য এইভাবে কিন্তু তালের বড়া বানিয়ে নেওয়া হতো। এখানে আমি চালের গুঁড়ো ইউজ করছি 1 কাপ, সঙ্গে নিয়েছি হাফ কাপ পরিমাণে তালের মাড়। তালের মাড়ের পরিমাপটা কোনো মেজার করে বলে দিচ্ছি না, কারণ তালের মাড়ে যেরকম থিকনেস থাকবে সেই অনুযায়ী কিন্তু তালের মাড়টা নিতে হবে। এখানে যদি তালের মাড় খুব পাতলা হয় তাহলে তালের মাড়ের পরিমাপটা একটু কম নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি 1/4 কাপ পরিমাণে চিনি গুঁড়ো নিচ্ছি। আপনারা চাইলে গোটা চিনি নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু চিনিটা মিলিয়ে যাবে। এরপরে হাফ কাপ পরিমাণে নিয়ে নিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে এর টেস্টটা খুবই ভালো হয়। এবার দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একেবারে অল্প দিলাম এবং সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে মৌরি। মৌরি দিলে এর টেস্ট আরও ভালো হবে। তাই মৌরিটা দেওয়ার পরে এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা মাখার সময় খুব ভালো করে মাখতে হবে এবং যদি প্রয়োজন হয় তালের মাড়, তাহলে কিন্তু অল্প পরিমাণে তালের মাড়ও দিতে হবে। এখানে যেহেতু আমি বাজার থেকে চালের গুঁড়োটা কিনা নিয়েছি, সেই জন্য একটু বেশি পরিমাণে তালের মাড় এখানে লাগছে। তাই আমি আরও 2 টিস্পুন পরিমাণে তালের মাড় দিলাম, যাতে চালটা খুব ভালো করে ভিজে যায় এবং পরিমাণ মতো তালের মাড়টা খুব ভালো করে চালটা সোক করতে পারে। তাই এখানে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেব এবং যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখা হয় সেভাবে কিন্তু লক্ষ্য রাখতে হবে। একটু পাতলা করেই মেখে নিতে হবে, যাতে পরবর্তী সময় এটা চালের মাড় যখন একটু রস শোক করবে তখন যাতে খুব শক্ত না হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, ওই ধরুন 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে আবার যদি খুলে দেখি কিছুটা পরিমাণে জলের প্রয়োজন হয় বা তালের মাড়ের প্রয়োজন হয় তাহলে কিন্তু দিতে হবে। এখন প্রায় আমি 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন জল শোক করে একেবারে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে চালের মাড়টা। এবার আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব এবং অল্প পরিমাণে ড্রাই থাকার জন্য আমি অল্প জল ইউজ করছি। আপনারা এখানে তালের মাড়ও ইউজ করতে পারেন। আমি যেহেতু আগে বেশ অনেকটা পরিমাণে গাঢ় তালের মাড় দিয়েছিলাম, তাই এখানে অল্প জল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু একটু পাতলা করতে হবে, না হলে কিন্তু খুব শক্ত হয়ে গেলে খসখসে লাগবে। এখন আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে খুব ভালো করে কড়াইটাকে গরম করে নেব।
কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে এইভাবে মণ্ড নিয়ে অল্প অল্প করে বসিয়ে দিচ্ছি। যদি আপনারা দেখেন ব্যাটার খুব পরিমাণে পাতলা আছে, তাহলে সেক্ষেত্রে একটু কম পরিমাণে দিয়ে এইভাবে কিন্তু বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে একসঙ্গে অনেকগুলো দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তবে তেলের পরিমাপটা এখানে আমি খুবই অল্প দিচ্ছি। আপনারা যদি বেশি চান তাহলে সেক্ষেত্রে বেশি দিতে পারেন, তবে আমি যেহেতু হেলদি বানানোর চেষ্টা করছি তাই আমি এখানে অল্প পরিমাণে দিচ্ছি। তবে এই রেসিপিটি আমার কোনো রেসিপি নয়, এই রেসিপিটি আমার ঠাকুমা মায়ের থেকে আমার শেখা। ঠাকুমা এবং মা এইভাবেই বানাতো যখন বাড়িতে কম তেল থাকতো, অথচ আমাদের বড়া খেতে ইচ্ছে করতো, তখন কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া হতো। এখন এইভাবে কিন্তু এক একটা বড়াকে আমি বসিয়ে দিচ্ছি, যেভাবে আমরা ডালের বড়া ভাজি ঠিক সেইভাবেই কিন্তু বসিয়ে দিচ্ছি। কারা কারা এইভাবে তালের বড়া আগে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। এখন আমার তালের বড়াগুলোর একটা পিঠ খানিকটা ভাজা হয়েছে, তাই আমি উলট পালট করে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা একেবারেই স্লো থাকবে, হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা হবে না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইর থেকে দেখবেন ক্রিস্পি হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকলে সেটা কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখন এইভাবে স্লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে মিনিট পাঁচেক টাইম নিয়ে। 5 মিনিট করে একটা ব্যাচে টাইম দিলে তাহলে কিন্তু এক একটা ব্যাচ খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর এতটা ইজি প্রসেস এটা করা হয়, আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন যদি আগে না ট্রাই করে থাকেন। এই রেসিপিটি আমার ঠাকুমার কাছ থেকে শেখা বলে আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং অল্প তেল দিয়ে বানানো হয় বলে খুবই হেলদি হয়। এইভাবে আমি উলট পালট করে দেব। একটা দিক ভাজা হলে অপর দিকটা আবারও উল্টে দিচ্ছি। গ্যাসের কাছাকাছি থেকে এই রেসিপিটা কিন্তু বানাতে হবে, বসিয়ে দিয়ে চলে গেলে কিন্তু এটা নিচ থেকে লেগে যেতে পারে, তাই অবশ্যই মাঝে মাঝে উলট পালট করে এটিকে বানিয়ে নিতে হবে। এখন দুটো পিঠ খানিকটা ভাজা হলে এবার একটা স্পুনের সাহায্যে, অর্থাৎ বড় যে চামচ, সেই চামচের সাহায্যে আমি কিছুটা চেপে দেবো, যাতে ভেতরে কাঁচা ভাবটা না থাকে এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যেহেতু এতে কম তেলে ভাজা হচ্ছে তাই অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করতে হবে। এখন বড়াগুলোর দুটো পিঠই হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা স্পুন বা চামচ নিয়েছি, যেটা আমরা সাধারণত ডাল বা ভাত দেওয়ার জন্য ইউজ করি। এখানে এই চামচের পরিবর্তে বাটির পেছন দিয়েও কিন্তু চেপে দেওয়া যেতে পারে। এইভাবে হালকা হালকা করে চেপে তারপরে আবারও উলট পালট করে দিচ্ছি এবং নাবানোর ঠিক আগে কিছুটা আবারও তেল দিয়ে দিতে হবে। তাতে তেল দিয়েছি যেটা, সেটা কিন্তু এতক্ষণে শোক করে গিয়েছিল। এবার যখন নাবানোর সময় আরও কিছুটা তেল দেব, ভাজার পর মনে হবে খুব অনেক তেলেই ভাজা হয়েছে এবং টেস্টিও হবে। তাই আবারও 1 টিস্পুন মতন তেল দিলাম, অর্থাৎ 2 টিস্পুন কি 3 টিস্পুন তেলের মধ্যে এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তাহলে বলুন তো কতটা হেলদিভাবে এটি বানানো যাচ্ছে। এবার স্লো ফ্লেমে আবারও কিছুটা উলট পালট করে দিচ্ছি। এবার আমি কড়াই থেকে বড়াগুলোকে নামিয়ে নেব।
আর কয়েক সেকেন্ড পর যখন আর একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি সমস্তগুলো একেবারে নাবিয়ে নিচ্ছি। তারপরে আবারও সেকেন্ড ব্যাচের বড়াগুলো একইভাবে ভেজে নেব। আবারও কড়াইয়ের মধ্যে 2 স্পুন মতন তেল দিলাম। তারপরে আবারও খুব ভালো করে এইভাবে চেপে চেপে এরকম মন্ড মতন করে কিছুটা কিছুটা করে দিয়ে দিচ্ছি। কড়াই যদি বড় হয় তাহলে একবারে অনেকগুলো ভাজা যেতে পারে। যেহেতু এই কড়াইটা খুব বেশি বড় নয় তাই আমি এখানে 7 থেকে 8টা একবারে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একবার বাড়িতে তালের বড়া বানিয়ে খেতে পারেন। টেস্ট কিন্তু একেবারে তালের বড়ার মতনই হয়, খুব একটা ডিফারেন্ট হয় না, তবে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। এখন দেখুন বড়াগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়েছে। একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, ভেতর থেকে একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। তাহলে এইভাবে একবার বাড়িতে বড়া বানিয়ে দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.